রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনায় যজ্ঞ অনুষ্ঠান ও মন্দিরে পুজো দিলেন তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা। উল্লেখ্য, পাঁচই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। আর মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে এদিন উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জটিলেশ্বর মন্দিরে জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রামমোহন রায়ের নেতৃত্বে জড়ো হন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। সেখানে মুখ্যমন্ত্রীর সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় যজ্ঞ অনুষ্ঠান ও পুজো দেওয়া হয়। পাশাপাশি এদিন যে সমস্ত গর্ভবতী মায়েদের রক্তের প্রয়োজন হবে তাদের রক্ত দেওয়ার জন্য জলপাইগুড়ি ব্লাড ব্যাংকে হাজির হন তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা। সেই সাথে জেলার ষোলোটি সাংগঠনিক ব্লকের বিভিন্ন জায়গাতেও মুখ্যমন্ত্রীর সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় পুজো দেওয়া হচ্ছে বলে জানান জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি রামমোহন রায়।
আজকে আমাদের বাংলার জননেত্রী তথা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন।
কারণ কৃষ্ণ নাম করিতে জগতে উদ্ধার হয়ে যায়।
সেই জন্মদিন উপলক্ষে একদিকে যেমন আমরা জটিলেশ্বরে যজ্ঞ করে পুজো দিলাম, ওনার দীর্ঘায়ু সুস্থতা কামনা করে, পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় জননেত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী যতদিন সুস্থ থাকবেন পশ্চিমবাংলা ততদিনই সুস্থ থাকবেন।
তুমি আমাদের কিছু করো না, যদি কিছু করতে চাও কৃষ্ণ নাম তুমি অর্জুন মহাক্রোধে রেগে ভগবানের কাছে প্রতিশ্রুতি করেছে, আমি এই পাপকে পৃথিবীতে রাখবো না, পাপ যেখানে থাকবে সেখান থেকে আমি ধ্বংস।
আজকের দিনে যেভাবে বাংলা বিদ্বেষী বিজেপিরা পশ্চিমবাংলাকে যেভাবে অশান্ত করবার চেষ্টা করছে, তেমনিভাবে পশ্চিমবাংলাকে সুন্দরভাবে আগলে রেখেছেন আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মহাক্রোধে অর্জুন কি করলেন? মাটিতে তিনবার কৃষ্ণ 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 লিখে পরপর বাণ নিক্ষেপ করতে লাগলেন কৃষ্ণ।
ওনার একদিকে দীর্ঘায়ু সুস্থতা কামনা করার জন্য আমরা জটিলেশ্বর মন্দিরে যজ্ঞ করে একটা পুজোর আয়োজন করে ওনার জন্মদিন উপলক্ষে পুজো দিলাম।
প্রথম বাণটি যখন অর্জুন বাণটি মারলেন কৃষ্ণ নামে, দ্বারকায় ভগবানের
অপরদিকে আপনারা দেখবেন লোকনাথ মন্দির দমনিতে সেখানেও পুজো আছে।
দ্বিতীয়বার যখন অর্জুন বাণটি মারলেন কৃষ্ণ নামে, দ্বারকায় ভগবান আসন থেকে চমকে উঠলেন।
আমাদের জলপাইগুড়ি জেলা ষোলোটা সাংগঠনিক ব্লকে বিভিন্ন জায়গায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমাদের যারা দিদির সৈনিক, বিশেষ করে পশ্চিমবাংলার জনগণ যারা আছে, সাধারণ মানুষ, তারা আজকে আমাদের জননেত্রীর নামে পুজো দিচ্ছেন।
তৃতীয়বার যখন অর্জুন বাণটি মারলেন কৃষ্ণ নামে, দ্বারকায় ভগবান আসন থেকে চমকে পড়ে গেলেন।
পাশাপাশি জলপাইগুড়ি আমাদের যে ব্লাড ব্যাংক আছে সেখানে আমাদের রক্তদাতা, আমাদের তৃণমূল কংগ্রেসের যোদ্ধারা, সৈনিকরা, তারা আজকে রক্ত দেওয়ার জন্য সেখানে পৌঁছে গেছে।
ভগবানের জন্য প্রাণ চলে যায় না, অবস্থা বাণের
তার কারণ হচ্ছে আজকে যারা গর্ভবতী অবস্থায় মাতৃকালীন, অর্থাৎ আজকে যে মায়েরা আজকে হয়তো আজকের দিনে যাদের ডেলিভারি আছে বা প্রসব আছে, যাদের আজকের দিনে তারিখ আছে, তাদেরকে রক্ত দেওয়ার জন্য জলপাইগুড়ি জেলায় আমাদের সমস্ত সৈনিকরা সেখানে পৌঁছে গেছে।
দ্বারকা থেকে অর্জুনের কাছে সংবাদ গেল, কে যেন ভগবানের অঙ্গে বাণ মেরেছে ভগবান, সেই বাণের জ্বালায় আর অর্জুনের সংবাদ বার পাওয়া মাত্রই দ্বারকায় ছুটে ছুটে গিয়ে ডাকলেন, ভগবান, এই জগতে আমার মতো কেন বীর?
একদিনে যদি তিরিশটা পঁয়ত্রিশটা যাই সংখ্যা হোক না কেন, সেই জায়গায় আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা, তৃণমূল কংগ্রেসের যোদ্ধারা সেখানে রক্তদান দেওয়ার জন্য পৌঁছে গেছে।